টাকা যেহেতু খরচই করবেন, ভালো মতন ভালো জায়গায় বুঝে শুনে করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে যে কারণে আপনাদের সামনে মূলত এই ভিডিওটি আনা, তার পিছে কিছু ভালো সাইড এবং খারাপ সাইড এবং কিছু ইনফরমেশন দেওয়াটাই হলো মূল উদ্দেশ্য। যে আপনারা কোথায় একটা ফোন নষ্ট হলে আপনারা দিচ্ছেন অথবা কী কারণে দিচ্ছেন, দিচ্ছেন তো এই জন্য যাতে আপনাদের জিনিসটা যাতে ফিক্স হয়ে যায়, যাতে ভালো হয়ে যায় এবং ঠিক করার উদ্দেশ্যে। কিন্তু সেটা যদি আপনার ভালো না হয়ে হিতে বিপরীত হয়, তাহলে কিন্তু আপনারা পড়ে যাবেন বিরাট বিড়ম্বনায়। মোতালেব প্লাজা, এটা এমন একটি প্লাজা যে প্লাজাতে আপনার মোবাইল ঠিক করার জন্য এবং মোবাইলের পুরানো পার্টসপাতি হোক নতুন পার্টসপাতি হোক সব কিছুর জন্য একটি অতি জনপ্রিয় একটি প্রতিষ্ঠান বা প্লেস বললেই চলে। এই মোতালেব প্লাজায় যেমন আমাদের ভালো এক্সপিরিয়েন্স আছে, তেমন ঠিক আমার সাথে খারাপ ঘটে যাওয়া অনেক এক্সপিরিয়েন্স আছে। যেমন আজকে যে ফোনটি সারাচ্ছি এটা হলো আমার OnePlus 7 Pro pop up camera এবং আমার ফোনটি ঠিক করাচ্ছে আইফিক্স। কিছুদিন আগে যখন মোতালেব প্লাজাতে আপনার আরেকটি ফোন ঠিক করাতে এসেছি, সেটার মূল ইস্যু ছিল ডিসপ্লে ইস্যু। সো যখন আমি ডিসপ্লেটা ঠিক করাতে গিয়েছি, তো খুব ভালোভাবে তারা আমার ডিসপ্লেটা ঠিক করে দিয়েছে এবং তারা লাগানোর আগে বলে যে ডিসপ্লে যদি আপনারা ঠিক করান বা যদি শুধু টাচ ঠিক করান তাহলে ডিসপ্লে চলে গেলে আমাদের কিছু করার থাকবে না। কিন্তু ওরা ম্যাক্সিমাম টাইমে আমি দেখতে পাচ্ছি যে একটা ডিসপ্লে ঠিক করতে গেলে আপনার হয় সাউন্ড বাটন নষ্ট করে দিচ্ছে, না হলে ক্যামেরা কোনো ইস্যু হচ্ছে বা অন্য কোনো কোনো ইস্যু এখানে থেকেই যাচ্ছে। যেমন আমাদের এই ডিসপ্লে বললো টাচ নষ্ট হয়েছে, বললো টাচটা আপনি ডিসপ্লে সহ চেঞ্জ করতে হবে। ডিসপ্লে সহ চেঞ্জ করলাম, ডিসপ্লে সহ চেঞ্জ করার পরে একটু পরে বাসায় এসে দেখি আমার ফোনে ওই ফোনটা না চলছিল ইন্টারনেট, না হচ্ছিলো চার্জ। একটা পর্যায়ের পরে চার্জ হওয়ার মানে মোটামুটি আর কি চার্জ ইস্যু হচ্ছিলো। তো পরবর্তীতে আবার নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে তারা ঘাটাঘাটি করে বলে যে আপনার এটার সফটওয়্যার বেসিস সমস্যা আছে, হার্ডওয়্যারের সমস্যা আছে, মাদারবোর্ডের সমস্যা আছে, মনে করেন সব কিছুতে আমার সমস্যা তখন, মানে সমস্যার কোনো শেষ নেই। তো তারা আবার ঠিকঠাক করে মোটামুটি ওই 1500 টাকার কাজ করাইতে যে আপনার ওই কাজ আমার করে বের হইতে হলো 5,500-6,000 টাকা দিয়ে আমার ওই কাজ করে বের হইতে হইলো। তো এই যদি হয় ভাই সমস্যা, যে ফোন কোনো দিন খোলাই নাই, যে ফোন কোনো দিন পানিতে পড়ে নেই, যে ফোনের কোনো রকম সমস্যা নেই, বাটন কোনো সমস্যা নেই, সেই ফোন একটা কাজ করাতে যে যদি 10টা কাজের ইস্যু তারা বের করে দেয়, এরকম মনে করেন প্রায় আমি আরও কয়েকটা ফ্রেন্ডের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি, তারাও বলেছে যে তাদের একটা কাজ করতে যেয়ে আরেকটা কাজ হয় না। যেমন আমার এই পপ আপ ক্যামেরাটা ঠিক করাতে যে আমি আমার সাউন্ড বাটনে কিছুটা সমস্যা পাচ্ছিলাম, যে আমার সাউন্ড বাটন কাজ করছিল না, তারা আমার সাউন্ড বাটনে মোটামুটি কাজ করেছে, এটাও কাজ করেছে, কিন্তু যাওয়ার পরে কাজ ঠিক করে করছিল না। তো সমস্যা তো আর সলভ করতে পারবেন না আপনি, সমস্যা সলভ তো তারাই করবে। তো এখানে আপনারা কি করতে পারেন, সর্বপ্রথম এক নাম্বার হলো আপনার একটা রিলায়েবল দোকানে যেতে পারেন।
আপনার যদি কোনো পরিচিত কোনো ভালো মেকানিক বা টেকনিশিয়ান যদি ওখানে থাকেন, তাহলে তাকে দিয়ে আপনারা কাজ করান। যদি 2 টাকা বেশি লাগে সেটা আমার জন্য মনে হবে যে আপনার জন্য অবশ্যই ভালো। এবং তারপরে আপনারা এই যেমন আইফিক্স থেকে কাজ করাচ্ছি, ভুল ত্রুটি মানুষের হয়। আইফিক্স হলো একটি আস্থার জায়গা বলা যায় মোতালেব প্লাজায়, কেননা তাদের অনেক রকম শোরুম এবং এতগুলো শোরুম নিতে তারা এর জন্যই পেরেছে কেননা তারা হয়তোবা দীর্ঘদিন ধরে তাদের ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে এবং আমিও তাদের এখানে দীর্ঘদিন ধরে আসি। সো আপনারা আইফিক্স মানেই যে আপনার হুমড়ি খেয়ে পড়ে আইফিক্সের প্রত্যেকটা লোককে দিয়ে কাজ করাবেন এমন না হতে পারে। আপনারা কি করতে পারেন, এখান থেকে যে লোকগুলোকে আপনারা অভিজ্ঞ দেখবেন এবং দেখবেন যে সিনিয়ররা একটু ভিতরের সাইডে বসে অথবা হলো যারা একটু ভালো কাজ করতে পারে তাদেরকে দিয়ে আপনারা কাজটা করান। সেক্ষেত্রে আপনারা একটা বেনিফিটেড হবেন যে সেই লোকটার হয়তো বা সিরিয়াল থাকবে বেশি, কিন্তু 2টা মিনিট টাইম নিয়ে যদি করে আসেন আপনার কাজটা দেখবেন ভালো হয়েছে। তারপরে আরও কথা আছে যে যেখান থেকে করান না কেন আপনারা চেষ্টা করবেন যেন দাঁড়িয়ে থেকে আপনার নিজের কাজটা সম্পূর্ণ করে আসতে পারেন। আর যদি একটু পার্টসপাতি দামের বিষয়টা আপনারা দেখতে চান, মোটামুটি অনেক দোকান এখানে আছে, আপনারা একটু যাচাই বাছাই করে একটু বুঝে শুনে তারপরে দামাদামি করে তারপরে আপনারা আপনাদের প্রোডাক্টটা লাগাবেন। এতে করে অন্তত আপনার 10টা দোকান ঘুরলে একটা দোকানে অন্তত হয়তো বা 200-400-500 টাকা হলেও কম পাবেন, এটা আপনাদের জন্যই অনেক। তো অতঃপর বলা যায় চোখ কান খোলা রাখবেন এবং নিজের জিনিসটি যেন নিজে ভালো করে করে আনতে পারেন, এইটাই হলো আপনার জন্য বড় পাওয়া। টাকা যেহেতু খরচই করবেন, ভালো মতন ভালো জায়গায় বুঝে শুনে করুন। ভালো থাকেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।